এই যে শুনছেন, সাদা কাফন ছাড়া আমার আপনার আপন বলে কিছুই না। সবাই স্বার্থের কাঙাল। স্বার্থ শেষ হলে সবাই তোমাকে ছেড়ে একদিন চলে যাবে। আর যখন সবাই আপনাকে ছেড়ে যাবে, তখন দেখবেন এই সাদা কাফনই আপনার একমাত্র আপন হয়ে থাকবে। আহারে জীবন, এরই নাম কি জীবন? কিসের জন্য এত কিছু করতে আছি? কাদের জন্য এত কিছু করতে আছি? আহারে জীবন, এরই নাম কি জীবন? এই আছি এই নাই, কিছুই আমার আপনার সাথে কবরে যাইব না। না যাইব আমার শখের মোবাইলটা, না যাইব আমার শখের গাড়িটা, না যাইব আমার শখের বাড়িটা। কিছুই আমার সাথে আপনার সাথে কবরে যাইব না। এগুলো ভাবার কি সময় হয় আমাগো? আমরা ব্যস্ত, নানান কাজে ব্যস্ত, আমরা খুব ব্যস্ত, প্রচুর ব্যস্ত, ব্যস্ততা, দিনভর ব্যস্ততা। আসুন, সময় থাকিতে ইমানের পরিচর্যা করি এবং পরকালের কথা ভাবি।